নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এখানে কিন্তু ইতিমধ্যে একটি বিরাট বড় আপডেট উঠে এসেছে এবং এখানে কিন্তু বিরাট জয় পেল আমাদের ভারতীয় সেনা এবং এখানে আঠেরো ঘন্টার লড়াই শেষ, খতম পুলওয়ামা হামলার মূল চক্রী কামরান সহ তিন জঙ্গি শহীদ পাঁচ। তো এই বিরাট আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে ইতিমধ্যেই এবং দেখুন এখানে বলা রয়েছে যে পুলওয়ামায় আঠেরো ঘন্টা পর শেষ সেনা জঙ্গির গুলির লড়াই। গত চোদ্দোই ফেব্রুয়ারি পুলওয়ামায় জঙ্গি হামলার মূল চক্রী কামরান সহ তিন জঙ্গিকে নিকেশ করেছে সিআরপিএফ, সেনা ও পুলিশের যৌথ বাহিনী। সেনা জঙ্গি সংঘর্ষে এক মেজর ও তিন জওয়ান সহ মোট পাঁচজন শহীদ হন, যার মধ্যে একজন স্থানীয় বাসিন্দাও রয়েছে বলে সংবাদ সংস্থার খবর। মাঝরাত থেকেই সেনার কাছে খবর আসে পুলওয়ামার পিংলান গ্রামে লুকিয়ে রয়েছে দু থেকে তিন জৈশ জঙ্গি। গোপন সূত্রে খবর পেয়ে সিআরপিএফ এবং পুলিশের সঙ্গে গ্রামে অভিযানে যায় সেনা। জঙ্গিদের অবস্থান চিহ্নিত করে ঘিরে ফেলে যৌথ বাহিনী। রাতভর চলে গুলির লড়াই। চার দিনের মাথায় এলো সাফল্য। নিহত হয় পুলওয়ামায় সিআরপিএফ কনভয়ের হামলার মূল দুই পাণ্ডা। স্বরাষ্ট্রমন্ত্রকের জরুরি বৈঠক শেষে প্রধানমন্ত্রীর কাছে জৈশি জঙ্গি কামরান ও গাজীর মৃত্যু সংবাদ পৌঁছে দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং। এই কামরানই অবন্তিপোরায় সেনা কনভয়ে আইইডি হামলার মূল চক্রী। নিহত মাসুদ ঘনিষ্ঠ আরও এক জঙ্গি জাহিদ রশিদ, এমনটাই নিশ্চিত করেছে জম্মু কাশ্মীর পুলিশ। রবিবার ভোররাত থেকে শুরু হয়ে সোমবার দিনভর চলে গুলিযুদ্ধ এবং অবশেষে সাফল্য ভারতীয় সেনার। তো বন্ধুরা, ইতিমধ্যে এই বিরাট আপডেটটি কিন্তু উঠে এসেছে। তো আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।